আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কি বিষয় নিয়ে চলে এসেছি সেটা নিশ্চয়ই ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে বুঝেই গেছেন। তো আজকে আমি আমার ছাদের গাছে টবের গাছে সত্যিই কেজি কেজি সাইজের পেয়ারা হয় নাকি সেটাই দেখাবো। তো দেখুন আমি আমার কেজি পেয়ারার কাছে চলে এসেছি। তো দেখুন গাছটি কি সুন্দর আকার নিয়েছে আর পেয়ারাটার সাইজ দেখুন। আমি কতটা বোঝাতে পারছি জানি না, আমি হাতটা পেয়ারাটার ওপরে রাখার পরে দেখতেই পেলেন। তো এই পেয়ারাগুলো মূলত খেতে ভীষণ স্বাদ আর এর ভিতরে দানা খুব একটা থাকে না। তো আমি এই পেয়ারাগুলো গাছ থেকে হারভেস্ট করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব যে এর ভিতরে কেমন দানা আর এর লুকটা বা কেমন ভিতরের। তো যাই হোক, এখন দেখুন গাছে কি পরিমাণে ফুলও এসছে নতুন করে আবার। তো দেখাই যাচ্ছে কিছু কিছু ফুল, এই যে ফুলগুলো আমার এসেছে, এই পেয়ারাগুলো হওয়ার আগে যে পেয়ারাগুলো আমার গাছে হয়েছিল সেই পেয়ারাগুলো আমার গাছ থেকে হারভেস্ট করা হয়ে গিয়েছে। তো এখন যে পেয়ারাগুলো আছে এর থেকেও আমি কিছু পেয়ারা আজকে হারভেস্ট করব। তো আমার ছাদের যে টবটা দেখছেন, দেখুন কি বড় আকারের আমি টব এখানে দিয়েছি। যেহেতু পেয়ারাগুলো অনেকটাই বড় বড় সাইজের হয় সেই কারণে আমি টবটা একটু বড়ই দিয়েছি। তো এই টবটা আমি বানিয়েছিলাম পেপার কার্পেট দিয়ে, যে মেঝেতে পাতা পেপার কার্পেট হয় ওই পেপার কার্পেট ফোল্ড করে আমি এরকম একটা টব বানিয়ে নিয়েছি সহজেই নিজে হাতে। তো নিচেতে দেওয়া আছে থার্মোকলের পেটি যে ভাঙা, ওই ভাঙা অংশ আমি নিচেতে দিয়ে দিয়েছি আর উপরটাতে এরকম ফোল্ড করে দেওয়া আছে। তো সহজেই আমি গাছটা লাগিয়ে নিয়েছিলাম। তো গাছটি আমি নার্সারিতে কেনার পরে নার্সারি থেকে যখন নিয়ে এসেছিলাম এখানে দিইনি, তো কিছুদিন পরে আমি এক বছর পরে দিয়েছিলাম। তো প্রথম বছর আমি গাছ থেকে কোনোরূপ ফল পাইনি। তো এখন দেখুন কি সাইজ ফলের, আমার হাতের মধ্যে পেয়ারাটা নিচ্ছি তখনই বোঝা যাচ্ছে যে কি সাইজ। তো এখানে দেখুন গুটি আবার সেট হচ্ছে, আর এখানে ফুল ফুটেওছে, আবার কিছু নতুন ফুল আসছে। সমস্তটাই মিলে আমার গাছটি থেকে আমি প্রায় সারা বছর ধরেই পেয়ারা পেতেই থাকি। তো প্রথম দিকে মার্চে যে ফুলটা আসে সেই ফুল থেকে আমি প্রচুর পরিমাণে পেয়ারা এই গাছ থেকে পেয়ে যাই, প্রায় চল্লিশ পঞ্চাশ পিস পেয়ারা। আর চল্লিশ পঞ্চাশ পিস পেয়ারা যদি এরকম বড় সাইজের হয় তখন গাছটার কি লুক হবে একবার ভাবতেই পারছেন। তো দেখুন এখানে যে আমি ডালগুলো আমি যে এত সুন্দর ঝোপালো করেছি, কিভাবে করেছি। এই যে আমি গাছটা কিনে নিয়ে এসেছিলাম তখন অনেকটা লম্বা শেপের একটা ডালে ডাল বিশিষ্ট একটা গাছ ছিল। তো আমি গাছটি নার্সারি থেকে নিয়ে আসার পরে যখন লাগিয়েছিলাম একটা ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে, গ্রো ব্যাগ না, একটা সিমেন্টের বস্তাতে লাগিয়েছিলাম। তো সেখানে আমি গাছটার ওই একটা ডাল যেটা ছিল সেটাকে বাঁকিয়ে বেঁধে দিয়েছিলাম। তারপরে সেই বাঁকা ডাল থেকে প্রতি পাতার যে ইয়ে হয়, গিরো হয়, সেখান থেকে প্রচুর পরিমাণে কুশি ছেড়েছিল এবং কুশি ছেড়ে এরকম একটা ঝোপালো আকার নিয়েছে। তো আমরা যদি এরকম একটি গাছ বাড়িতে রাখি তাহলে আমাদের পরিবারের চাহিদা সহজেই মিটে যায়। আর এরকম সুন্দর জৈব পদ্ধতিতে তৈরি পেয়ারা খেতে যে কী স্বাদ সে বলে বোঝানো যাবে না। আর এই গাছের পেয়ারার স্বাদ অন্যরকম। মানে আমি এত পেয়ারা খেয়েছি বাজার থেকে কেনা হোক আর আমি নিজে হাতে যত পেয়ারাই করেছি না কেন, এখানে যে পেয়ারাটা আমি দেখাচ্ছি এই পেয়ারার স্বাদ অন্যরকম, এর স্বাদ বলে শেষ করা যাবে না। তো আমি এখান থেকে পেয়ারাটা হারভেস্ট করে নিচ্ছি। দেখুন হাতের তালুর মধ্যে পেয়ারাটা অন্তত ছ সাতশো গ্রাম ওয়েট হবে একটা পেয়ারাতে। তো এরকম একটি পেয়ারা হলে আমরা অনায়াসে সাত আটজন মিলেই খেতে পারি। তো বুঝতেই পারছেন কি সাইজের পেয়ারা, পিস পিস করে কাটলে একেবারে এক পিস খেলেই জানটা ভরে যায়। তা যাই হোক, এখানে আমার গাছটি থেকে আমি যেভাবে ফল পেয়ে যাই সারা বছর, সেই অর্থে বলছি যে এরকম একটা কেজি জাতের পেয়ারা আমরা রাখতেই পারি। তো ছাদ বাগানে যদি একটি এরকম কেজি জাতের পেয়ারা থাকে তাহলে আমাদের পরিবারের চাহিদা মিটে যায়, আর কোনো যত্ন পরিচর্যা ছাড়াই হয়ে যায়। কারণ আমি এই গাছটিতে কোনোরূপ কোনো তেমন পরিচর্যা করি না। যখন মিলিবাগের আক্রমণ হয় তখন একটু গাছে স্প্রে করি পেস্টিসাইড যে কোনো একটা, আর না হলে তেমন কিছু পরিচর্যা আমার করা লাগে না। আর গাছের গোড়াতে তো আমি সরাসরি এরকম সার কী সার দিচ্ছি সেটা দেখতেই পাচ্ছেন, একেবারে উচ্ছিষ্ট, সবজির যে উচ্ছিষ্ট হয় সেটা দিয়ে দিই। ছাদটা রকম ভীষণ অপরিষ্কার, কারণ ঝড় হয়েছিল সেই কারণে। তো এখন পরিষ্কার করব ভাবলাম, আগেই ভিডিওটা করে নিই আমার এই কেজি জাতের পেয়ারা। তো গাছটিতে চারটি পেয়ারা ছিল, একটি পেয়ারা ইঁদুরে খেয়ে নিয়েছে, তো সে কারণে আরও পেয়ারাগুলো আমি হারভেস্ট করে নিচ্ছি। আমার পেয়ারাগুলো পলিথিন দিয়ে আটকানো ছিল, তার সত্ত্বেও একটি পেয়ারা খেয়েছে। তো এখানে আরও একটি পেয়ারা আছে, সেটাকে পলিথিনে আবারও আটকিয়ে দিচ্ছি। আমি দেখানোর উদ্দেশ্যে খুলেছিলাম পেয়ারাটা। তো এবার পেয়ারাটা আরও দু চার দিন পরে আমাকে হারভেস্ট করতে হবে। তো আমি যে পেয়ারাগুলো হারভেস্ট করেছি সেগুলো দেখাবো এখন। তো চলুন এখন দেখা যাক। এই পেয়ারাগুলো আমি হারভেস্ট করেছিলাম। তো আমি যদি আরও কিছুদিন গাছে রেখে দিতাম তাহলে সবুজ কালারের যে ভাবটা আছে এটা পুরো গোল্ডেন কালারের হয়ে যেত, কারণ এই পেয়ারাটা পেকে গেলে একেবারে গোল্ডেন কালার হয়। যে নরম পাকা আমি সেই পাকার কথা বলছি না, একেবারে খাস্তা এদিকে, আর কালারটা হবে গোল্ডেন। তো এখনও সবুজের ভাব আছে। তো দুটো পেয়ারা আমি ট্রেতে রেখেছি। তো দেখুন ট্রেটা প্রায় ভর্তি হয়ে গেছে, এর থেকে বোঝাই যাচ্ছে কত সাইজে বড়। তো দেখুন ভিতরে বীজ একেবারেই কম, খুব কম বীজ এই পেয়ারার, আমি আগেও বলেছি। তো এই পেয়ারার স্বাদ নিয়ে কোনো কথা হবে না। দেখুন কি সুন্দর এর ভিতরটা সাদা। তো যদি আরও কয়েকদিন গাছে রাখতে পারতাম তাহলে ভিতরটা আরও অনেক সাদা হয়ে যেত। আর একটা ভিতরে যে একটা দাগ দেখা যাচ্ছে, যে ফাঁপা টাইপের একটা অংশ, ওই অংশটা আরও অনেক বেশি ফাঁপা হয়ে যায় যখন পুরো গোল্ডেন কালার চলে আসে। এদিকে খেতে একেবারে খাস্তা, আর বাইরের থেকে পুরোপুরি গোল্ডেন কালার, সে মানে বোঝানো যাবে না। তো আরও একটি পেয়ারা আছে, আর সম্ভব হলে আমি ওই পেয়ারাটা, গাছের পেয়ারাটা একেবারে পুরোপুরি গোল্ডেন কালার করব। আর আমি দেখানোর চেষ্টা করব যে সত্যি এর ওপরটা এরকম গোল্ডেন কালার হয় কি না। একেবারেই পুরোপুরি একটা বাতাবি লেবু পাকলে যেরকম কালার হয়, এই পেয়ারাটা পুরোপুরি পরিপক্ক হলে এদিকে ভিতর খাস্তা থাকবে, নরম হয়ে যায় না। তো উপরটা পুরো গোল্ডেন কালার হয়ে যায়। কিন্তু আমার দুর্ভাগ্যবশত ইঁদুরের জন্য এই অবস্থা।